প্রথম শর্ত হচ্ছে পেঁপে বেলে দোআঁশ মাটি লাগবে। কি মাটি? উঁচু জমি, যেখানে কখনো পানি জমা, ড্রেনের ব্যবস্থা আছে, এরকম জমি। দুই নম্বর পয়েন্ট হচ্ছে পেঁপে বছরে দুইটা টাইমে ভালো হয়, তাই না? আমরা তো সারা বছরই লাগাই, তাই তো? পেঁপের আগাম সিজন জানা আছে? পেঁপের আগাম সিজনটা হচ্ছে অক্টোবর নভেম্বর। আগে ছিল সেপ্টেম্বর অক্টোবর, এখন শীত পিছিয়ে গেছে না, যে কারণে অক্টোবর নভেম্বরে এখন পেঁপের সিজন। এই সময় লাগাইলে শীতকালে গাছ ঘুমায় থাকবে, কিন্তু কিন্তু কি মার্চ এপ্রিল মাসে যখন পেঁপের দাম বেশি থাকে, পেঁপে সবাই তুলতে পারে, ওই সময় আপনি পঞ্চাশ ষাট টাকা কেজি কাঁচা পেঁপে বিক্রি করবেন। শর্ত একটা কি, প্রতি চারটা কাজ করতে হয়, চার থেকে পাঁচটা কাজ। এক হচ্ছে জমিটা ঠিক মতো সিলেকশন করা, দুই হচ্ছে টাইমিং লাগানো, তিন হচ্ছে প্রত্যেক সপ্তাহে একটা করে স্প্রে রাখা। শিডিউল স্প্রে আছে, আপনি মেনটেন করবেন, that's enough. চার নাম্বার পয়েন্ট, আগাছা পেঁপের জমিতে থাকবে আর আপনি পেঁপে নেবেন, এটা হবে না। পেঁপের জমি আগাছা ক্লিন রাখতে হবে এবং পেঁপের জমিতে যে গাছের গোড়া থাকে, এই গোড়ায় প্রতি বিশ দিন পর পর রাসায়নিক সার বা জৈব সারের সাথে সাথে মাটিটা দিয়ে উঁচু করে দিতে হয়। যদি এইটা করা হয় এবং কন্টিনিউয়াস যদি কোনো কৃষক বা উদ্যোক্তা এই কাজ করে, তার